তো এখানে নিয়ে চলে এসে এক কিলো মটরশুঁটি। তো অনেকেরই ভিডিও দেখছি যে মটরশুঁটি একদম সংরক্ষণ করে রাখছে বছরের জন্য, তো সারা বছর নাকি খাওয়া যাবে এইভাবে সংরক্ষণ করে রাখলে। তো আমারও কয়েকটা ভিডিও দেখে ভালো লাগলো, তাই আমিও ভাবলাম যে আমিও রাখি সংরক্ষণ করে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এখানে আমার এক কিলো মটরশুঁটি থেকেই এতটা মটরশুঁটি হয়েছে। তো এখানে আমি এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিয়ে একদম ধুয়ে নেব ভালোভাবে। তারপর আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি ভিনেগার। তো এখানে আমি গরম জলের মধ্যে এক চিপি ভিনেগার দিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি। জলটা একটু ফুটে গেলেই এখন ওই মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, কালারটা একটু চেঞ্জ হলেই হয়ে যাবে, ওই ফর্টি পার্সেন্টের মতো কুক হলেই হয়ে যাবে। আর ওপরে একটু মটরশুঁটি ভেসে ছিল তাই ওইগুলো ফেলে দিলাম। তো এখন এই যে হয়ে গেছে, এখন মটরশুঁটিটা আমি জলটা ঝরিয়ে নেব। তারপর এখানে নিয়েছি আমি ফ্রিজের একদম ঠান্ডা এক বোতল জল। এখন ওই ভাপানো মটরশুঁটিটা ডিরেক্ট ঠান্ডা জলে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু রেখে আমি এখান থেকেও জলটা ঝরিয়ে নেব। তারপর এখানে আমি একটা গামছা বিছিয়ে দিয়ে তার মধ্যে টিস্যু দিয়েছি। এখন আমি একটু মটরশুঁটির গায়ে যে জলটা লেগে আছে সেটা ভালোভাবে মুছে নেব। তো এখানে আমি আর একটা টিস্যু নিয়ে উপর থেকেই জলটা আমিও মুছে নিচ্ছি একটু করে। তারপর এটা আমি ছাদে নিয়ে চলে যাব পাঁচ মিনিট একটু রোদে রাখার জন্য। পাঁচ মিনিট রাখলেই হবে রোদে। তো ব্যাস আমার হয়ে গেছে, জলটা একদম পড়ে গেছে গা থেকে মটরশুঁটির। তো এখন এটা আমি সংরক্ষণ করে রাখতে পারবো একটা প্লাস্টিকের বক্সে। তো প্রথমে এটা ডিপ ফ্রিজে রাখবো আমি একদিনের জন্য, তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল রাখলেই হবে নর্মাল ফ্রিজে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। তোমরাও চেষ্টা করো এভাবে করার, আশা করছি ভালো হবে, রেজাল্টও ভালো পাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.